আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে আপনাদের জন্য মাইশা হোমটেক্স থেকে খুব সুন্দর কিছু বেডশিটের কালেকশন নিয়ে। আর এই বেডশিটগুলোর সাথে আপনারা প্রত্যেকটার সাথে কোল মানে কোলবালিশের কভার পাবেন, বালিশের কভার পাবেন। বালিশের কভার দিয়ে হচ্ছে এটার আমি একটু দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বালিশের কভার সহ এটার প্রাইস পড়বে হচ্ছে কত ভাইয়া?
আটশো টাকা।
আটশো টাকা। আর যদি সেম কোলবালিশের কভার নেন, এটার সাথে সেম কোলবালিশের কভার দেওয়া যাবে।
দুশো টাকা বাদে মোট এক হাজার টাকা।
কোলবালিশের কভার সহ হচ্ছে এক হাজার টাকা, আর এমনি নিলে হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা।
ওকে, দেন আরো কালার, এটা কি কালার?
হ্যাঁ, এটারই কালার নতুন ডিজাইন।
ওয়াও, কালারটা খুব সুন্দর, দুইটা কালারই সুন্দর, পিঙ্ক কালার আর এটা হচ্ছে আপনার ইয়েলো কালার। ইয়েলো কালারের মধ্যে ফ্লাওয়ারটা এত সুন্দর লাগছে, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। আর এগুলো কিন্তু হচ্ছে সিঙ্গেল ফুলের চাদর, হ্যাঁ অনেক বড়।
হ্যাঁ, সিঙ্গেল
এগুলোর সাইজটা একটু বলে দেন ভাইয়া।
কিং সাইজ সাড়ে সাত ফিট আট ফিট,
ভাই এটা সেট করে দেন। এটা হচ্ছে বালিশের কভার সহ সরাই দেন ভাইয়া, সাড়ে সাত ফিট সাড়ে আট ফিট।
সাড়ে সাত ফিট আট ফিট।
আচ্ছা, দেন এটাও নতুন, মানে নতুনগুলো কিন্তু দেখাচ্ছি আজকে সব। এই যে এটা দেখুন, এটা কিন্তু কালার নতুন আসছে, বাট ডিজাইন এটা আগের হিট ডিজাইন, ঠিক আছে? এটা কালার নতুন আসছে। আর এটার সাথে হচ্ছে আপনারা সেম বেডশিট পাবেন, মানে বালিশের কভার পেয়ে যাবেন। দামটা একই। ওকে, সাতশো নব্বই টাকা হচ্ছে আপনার বালিশের কভার দিয়ে, আর কোল বালিশের কভার দিয়ে নিলে হচ্ছে প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওয়াও, এটা আরেকটা, মানে আজকে যেগুলো দেখাচ্ছি একটা চেয়ে আরেকটা সুন্দর। জাস্ট দেখুন কি সুন্দর এটা। এটার সাথে হচ্ছে আপনারা সেম বালিশের কভার পেয়ে যাবেন, ম্যাচিং বালিশের কভার পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, এটা হচ্ছে পার করা, তাই না?
হ্যাঁ, ফাইল করা।
পার করা, মাঝখানে ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার করা হবে। এই যে এটা হচ্ছে আপনার বেডশিটটা, এটার সাথে আপনারা সেম ম্যাচিং হচ্ছে বালিশের কভার পাবেন। ওকে, নেক্সট দেখাচ্ছি সাতশো নব্বই, আর প্রাইস পড়বে হচ্ছে কোলবালিশের কভার সহ এক হাজার টাকা।
হ্যাঁ, কুরবানির আবার এক হাজার, কুরবানির আবার নিলে আটশো টাকা।
ওকে, এটা একটা আছে সেম দাম, এটার সাথেও আপনারা বালিশের কভার পেয়ে যাবেন। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটা কিন্তু আমার নিজের বাসায়ও আছে, এখান থেকেই নেওয়া, অনেক সুন্দর এবং আমার এটা অনেক বেশি পছন্দের একটা ডিজাইন, যেটা হচ্ছে সানফ্লাওয়ার ডিজাইন। এটা কিন্তু বারবার আসে না, মানে স্টক আউট ছিল মাঝখানে, আবার চলে আসছে। সো যারা নিতে যাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন। কালারটা খুব সুন্দর, ডিজাইনটাও আমার পার্সোনালি তো খুবই পছন্দের এবং এটার সাথে আপনারা বালিশের কভার পেয়ে যাবেন। দামটা কি? নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা একটা চমৎকার ডিজাইন দেখুন।
এটা কি হ্যাঁ,
ওকে,
এটা দেখেছিলাম।
এটা দেখাই, এটাও নতুন, ঠিক আছে, এটাও নতুন ডিজাইন। এই যে জাস্ট এটা আপনাদেরকে একটু দেখাই কতটা সুন্দর, জাস্ট আপনারা নিজেরাই দেখুন। এটার সাথে আপনারা হচ্ছে বালিশের কভার পেয়ে যাবেন, দামটা একই। ওকে ভাই, এটা সাইড করে দেন।
এটা হ্যাঁ ওইটা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এইটা, এটা দেখুন প্রাইসটা একই থাকবে। ভালো লাগলে স্ক্রিনশট না স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা মনে হয় আরেকটা কালার দেখিয়েছি,
এটার কালার আরো আছে আমাদের কাছে আমরা
প্রাইসটা একই। ওকে, সাথে সেম বালিশের কভার। নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার প্রাকৃতিক দৃশ্য, ডিজিটাল প্রিন্ট করা। এই যেটা খুব সুন্দর সিনারির মধ্যে আছে, এটার সাথেও সেম বালিশের কভার পেয়ে যাবেন, দামটা একই। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা হচ্ছে সিঙ্গেল ফুলের, সিঙ্গেল ফুলের খুব হিট একটা ডিজাইন কিন্তু এটা। দামটা একই সাতশো নব্বই, আর হচ্ছে কোলবালিশের কভার এক হাজার টাকা। ওয়াও, এটা কি সুন্দর, জাস্ট দেখুন, প্রাইসটা একই থাকবে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে, ডিজাইনটা খুবই সুন্দর এবং এটার সাথেও আপনার বালিশের কভার পেয়ে যাবেন, দামটা একই। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা ডিজাইন আছে দেখুন, এটা অনেক সুন্দর, এটারও চার পাঁচটা কালার আছে।
এটার মধ্যে চার পাঁচটা কালার আছে, আমরা আপাতত আজকে আজকে দুটো কালার
শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে কালারগুলো দেখে নিতে পারবেন, দামটা একই।
হুম,
নেক্সট ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে আরেকটা, এটা মনে হয় এটা কালার, এটার কালার, এটা খুব হিট একটা ডিজাইন, এটার আরো কালার হয় না, শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন, চার পাঁচটা কালার হবে।
এটারই কালার, এটারই কালার। হ্যাঁ, চার পাঁচটা কালার আছে। এর মধ্যে সিঙ্গেল আছে,
দামটা থাকবে হচ্ছে সাতশো নব্বই, আর কোলবালিশের কভার অ্যাড করলে প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এই যে এটার সাথে আপনারা বালিশের কভার পেয়ে যাবেন, দামটা একই, প্রাইসটা একই থাকছে। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে দেখুন, সাথে সেম বালিশের কভার পেয়ে যাবেন, দামটা একই আছে। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটার সাথে কোল বালিশের কভার পেয়ে যাবেন ম্যাচিং। এটা একটা আছে রেড কালারের মধ্যে, এই যে এটার সাথেও সেম বালিশের কভার আছে, দামটা পড়বে এটা সেম সাতশো নব্বই, আর কোল বালিশের কভার নিলে এক হাজার টাকা। এটা একটা আছে চকলেট কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর,
এটার মধ্যে দুইটা কালার আছে, আমরা আজকে একটা দেখাবো, আর একটা কেউ চাইলে আমরা দেখাতে পারছি, সমস্যা নেই।
চকলেট কালারের মধ্যে এটা অনেক বেশি সুন্দর, সাথে বালিশের কভার পেয়ে যাবেন, দামটা একই। নেক্সট যেটা দেখাচ্ছি এটা অরেঞ্জ কালারের মধ্যে, এটার সাথেও বালিশের কভার আছে, প্রত্যেকটার সাথেই ম্যাচিং বালিশের কভার এবং কোল বালিশের কভার চাইলেও দেওয়া যাবে। বাট কোল বালিশের কভার নিলে এক হাজার টাকা, আর কোল মানে এমনি বালিশের কভার দিয়ে সেটটা যেভাবে আছে এভাবে নিলে প্রাইস পড়বে হচ্ছে সাতশো নব্বই টাকা। এটা লাস্ট ওয়ান কালার কাটটা, এই যে প্রাইসটা একই থাকছে। ওকে, সো যারা এটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসতে হবে কিন্তু আপনাদেরকে মাইশা হোমটেক, যেটা হচ্ছে আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার বিশেষ বিল, এটা হচ্ছে আপনার সরি নিউ সুপার মার্কেট উত্তর ডি ব্লকের তৃতীয়তলা। আর দোকান নম্বর হচ্ছে চোদ্দ পনেরো আঠেরো। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।